হ্যাঁ, তুলে না।
এইখানে কোথায় যেন বলেছিল একটা,
ওটা থাক, ওই যে ওখানে।
এই ওই দিক দিয়ে বাইরে বেরিয়ে বড় হয়ে গেছে নাকি দেখেছো?
সেরকম নেই, দেখেছি। না,
এগুলো রেখে নিই এখানটায়।
দেখে নাও, ওখানটা রাখো না, এইখানে নিয়ে নাও, এইটা ছোটোটা। হ্যাঁ ব্যাস, ওই যে ওখানে একটা ঝুলছে।
পাতার ফাঁকে ফাঁকে হয়ে থাকে তো, ওগুলো দেখে নিতে লাগে কোথায় আছে কি নেই। এটা তুলে নি,
হুম, ভেন্ডিগুলো তোলো, একটু রেখে দাও।
এই পাখাটাও তুলে দিয়ে তুলে নেবো।
না না, ওটা না, ওটা না, ওটা কচি।
তো তুমি তো বললে
আরও আছে দেখো, ওইদিকে একটা শুকনো হয়ে গেছে।
ও এই যে
হ্যাঁ, ওই শুকনোটা তুলে নাও। ব্যাস,
দেখি চাল কুমড়োটা দাও,
এটা এখানে একটা চাল কুমড়ো হয়েছে, এই যে
কাঁচি দেবো, ঢুকিয়ে না আমি কাঁচি।
কাঁচি দিতে হবে না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। বৃষ্টিতে বেশ টানা কিছুদিন বৃষ্টি হওয়ার পরে আজকে একটু এই যে সূর্যি মামা হেসেছে, একটু রোদ দেখা যাচ্ছে, কিন্তু বেশিক্ষণ রোদ থাকবে বলে মনে হয় না। যা মেঘ আছে আবারও বৃষ্টি শুরু হয়ে যাবে। আর যা যা সবজি পারছি সেগুলো তো দেখাচ্ছি। আর দেখো আজকে একটা নতুন ফুল দেখাচ্ছি। এই ফুলটা এই বৃষ্টির সময়ই হয়, আর তার আগে হয় না। ফুলটা খুব সুন্দর লাগে, দেখাচ্ছি তোমাদের।
এইখানে উচ্ছেটা হয়েছে, এই উচ্ছেটা এইখানে উচ্ছেটা হয়েছে, এই উচ্ছেটা তুলে নেই। এই উচ্ছেটা বড় হবে না, ছোট উচ্ছে এটা। হলুদ হয়ে গেছে কিন্তু।
বেশি বড় হয়নি, মোটামুটি তাও 1 কেজি মতো হবে, 1-1.5 কেজি হবে।
এই দেখো, যে ফুলটা দেখাবো বলেছিলাম এইটা সেই ফুল। এটার নাম আমি জানি না, তবে সাধারণত লিলি টাইপের কিছু একটা হবে, রেইন লিলি বা কিছু, কারণ বর্ষাকালে তো ফোটে।
এই পুরুষ ফুলগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর রং। এই দেখো আজকে ছাদ বাগান থেকে কী কী পেলাম। একটা চাল কুমড়ো, এই যে এতগুলো ঝিঙে আজকে পেয়েছি, এই একটা চিচিঙ্গে, এই কটা ভেন্ডি, দুটো উচ্ছে, আর এই কুমড়োটা, আর এই যে দুটো ডাঁটা তুলে নিই এবার।
আগের দিন যে পেয়ারাগুলো দেখেছিলাম ছোট ছিল, আজকে বেশ বড় বড়ই হয়ে গেছে। তাই চান করে পুজো দিতে ফুল নিতে সময় ওর বাবা বলল যে পেয়ারাগুলো তুলে নিতে।
দারুণ ডাঁটা হয়েছে। বন্ধুরা আজকে পেয়ারাগুলো পেরে নিচ্ছি, দুটো পেয়ারাই দেখো পেকে গেছে প্রায়। এই একটা তুলে নিলাম, আর একটা কোথায় জানি
তিনটে আছে। এটা না আস্তে করে, ওটা
আস্তে, এইটা আবার না পড়ে যায়। বাবা এটা একদমই, বাবা বোটাটা একদম নরম হয়ে গেছে, দেখো কি দারুণ।
এই
আর কই,
দাঁড়াও
এই যা যা যা, একটা পেয়ারা বাইরে পড়ে গেল।
দাঁড়াও, আমি গিয়ে নিয়ে আসবো।
এখন তো শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই আমরা নিরামিষ খেয়ে এইভাবে মহাদেবকে স্নান করিয়ে তারপরে সকালে খাবার দাবার খাই বা অন্য কাজ শুরু করি। তো এখন সকালবেলা আপনাদের দাদা অফিস বেরিয়ে যাবে, তার আগে স্নান করে পুজো দিতে যাচ্ছে। আর আমি খুব কষ্টেই এটা মানে খুব রিকোয়েস্ট করেই এই ভিডিওটা করেছে। তো
বসো বসো বসো, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, থাক থাক, এই দেখো, এদিকে দেখো।
পিপি ঠিক আছে, পিপি থাক। নম করেছো?
এটা কোন ঠাকুর রে পুকু? তাই? এই এই ওইদিকে যা, ওইদিকে যা। মা একে নাও। দাঁড়াও শোনা, দাঁড়াও। হুম, দাঁড়াও আমি ইয়ে করে নি। দেখো পাস্তা খেতে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে, আর একটুখানি ছিল, এই যে পাস্তা দিয়ে এইটা আমার কাছ থেকে চেয়ে নিল। এই যে রান্না করছে, কি করছো তুমি? না না, এই যা রে, উল্টে গেল রে রান্না করতে করতে। যা যা যা, তুমি কি রান্না করেছো?
পাটটা রান্না করছো? ওলে বাবা, কেমন হয়েছে? ভালো হয়েছে? বাবা, আমাকে দেবে? ঠিক করে বল। দিদিকে দিবি? আর কাকে দিবি? কি করেছে দেখো, এগুলো নেড়ে চেড়ে।
তো বন্ধুরা, এখন অনেক রাত হয়েছে, রান্নাঘরের সব পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যাতে আমি আপনাদের পরিবারে পৌঁছে যেতে পারি। এত রাতে দেখো আমার ছোটো মেয়েকে হাসির ভূতে ধরেছে, এখন কতক্ষণ ধরে যে এইভাবে ও হাসছে আর ঘুরে চলেছে। তো বন্ধুরা, আমার নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য পিংকীর পাঁচকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
এরকম করে না।